আমার প্রাণপ্রিয় নেতা, রূপগঞ্জের আপামর জনতার নেতা, গরিব দুঃখী অসহায় মানুষের আস্থাভাজন ব্যক্তি, প্রিয় নেতা জনাব গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মহোদয় উপস্থিত আছেন। রূপগঞ্জ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত আছেন। কায়েতপাড়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আলহাজ জায়েদ আলী ভাই উপস্থিত আছে। রূপগঞ্জ উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান প্রিয় বড় ভাই মিজানুর রহমান মিজান ভাই উপস্থিত। অর্থ ওয়ার্ডের মেম্বার শমশের আলী ভাই উপস্থিত। আমার চনপাড়া শেখ রাসেলনগর ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল চেয়ারম্যান বিন্দু উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল অসহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, থানা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। যেহেতু সময় স্বল্পতা এই জন্য নাম সবার বলতেছি না, এজন্য অনেকের কাছে সরি। এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই এমদাদুল হক এমদাদ ভাই সহ আওয়ামী লীগের সকল সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার মজিব সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই 15ই আগস্টের প্রত্যেকটা বছরই আমার প্রাণপ্রিয় নেতা মাননীয় এমপি জনাব গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মহোদয়ের আস্থার ঠিকানা চনপাড়া শেখ রাসেলনগর ইউনিয়ন। যেহেতু 1974-এর শেষে 75-এর আগ মুহূর্তে আমাদের এই চনপাড়া রাসেলনগরে বঙ্গবন্ধু কিছু অস্থায়ী আমাদের কিছু হতদরিদ্র মুক্তিযোদ্ধা এবং কিছু মানে অসুস্থ কিছু লোকজনকে আমাদের এখানে আবাসস্থান করেছিল, কিন্তু ওইখান থেকে আমাদের হাজার হাজার লোকের আজকের এই সমাগম। এই কারণে আমার মাননীয় এমপি জনাব গোলাম দস্তগীর গাজী চনপাড়ার আগে থেকে, যেহেতু এখানে বঙ্গবন্ধুর সৈনিকেরা এখানে বাসস্থান, বঙ্গবন্ধুর যেখানে চনপাড়া শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত নৌকা ছাড়া এখানে কোনো জয়ী হয় নাই। বিগত দিনে বিএনপির সময়ও যখন বিএনপির এমপি ছিল, বিএনপির মন্ত্রী ছিল, তখনও বিএনপি এই চনপাড়া থেকে পাশ করে নাই। সেই বঙ্গবন্ধুর হাতে গড়া সৈনিকের আজকে এই চনপাড়ার বাসস্থান। সেইখানে আমার প্রাণপ্রিয় নেতা প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা ইউনিয়নে প্রোগ্রাম করার আগে আগে চনপাড়াতে সে 1 তারিখে আগে আগস্টের প্রথম দিনে এই চনপাড়া থেকে উনি শুরু করেন। তো আমি বলবো আজকে এই চনপাড়া, এই বিগত দিনের চনপাড়া আর এখনকার চনপাড়া অনেক অনেক দূরত্ব। কারণ আগে চনপাড়াতে 15ই আগস্ট গোলাম দস্তগীর গাজী সাহেব আসছে, যখন করছে হাঁটু সমান প্যাক ছিল, অনেকেই বলতো বন্যা, অবস্থা অনেক খারাপ ছিল চনপাড়ার। আজকে চনপাড়া পিচ ডালা রাস্তা, আজকে এই রাস্তা গোলাম দস্তগীর গাজী সাহেবের জন্য হয়েছে। বিগত 15ই আগস্টের এই দিনে গোলাম দস্তগীর গাজী সাহেবের সামনে এখানে কথা বলে গেছিলাম যে স্যার আপনি 3.5 কোটি টাকা রাস্তার বরাদ্দ কাজ চলমান, আজকে সেই রাস্তা দিয়ে গোলাম দস্তগীর গাজী সাহেব আজকে হেঁটে এসেছে। আজকে এই 3.5 কোটি টাকার কাজ আমাদের বঙ্গবন্ধু গোলাম দস্তগীর গাজী সাহেব বঙ্গবন্ধুর সৈনিক করে দিয়েছে।
আজকে এইখানে একটা রাস্তা ৯ নম্বর ওয়ার্ডের সমস্যা, আজকে স্যারে নিজে গিয়ে দেখে আসছে এবং ৪টা রাস্তার সমস্যা আছে, এই ৪টা রাস্তা স্যারে বলছে ইদানিং এর মধ্যে স্যারে তারা ডিউ লেটার দিয়ে এই রাস্তাগুলো করে দিবে। আজকে দেখেন গোলাম দস্তগীর গাজী সাহেবের ব্যক্তিগত অর্থায়নে গোলাম দস্তগীর গাজী অডিটোরিয়াম হয়েছে, গোলাম দস্তগীর গাজী বিশ্ববিদ্যালয় হয়েছে, গোলাম দস্তগীর গাজী আজকে আপনারা যেখানে আছে কমিউনিটি সেন্টার, কিছুক্ষণ আগে শমশের ভাই বলতেছে স্যার এটার কিছু মেরামত করা দরকার, স্যারে বলে যে এটার কি করতে হইব, তুমি শুধু এটার ই দাও। তো এই যে দেখেন এটাই হচ্ছে গোলাম দস্তগীর গাজী। আজকে দেখেন সারা বাংলাদেশে কোঠা নিয়ে এত সমস্যা হয়েছে, রূপগঞ্জে হয় নাই, কারণ রূপগঞ্জে এখানে তো ইউনিভার্সিটি আছে, এখানেও তো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানেও তো কলেজ আছে, কিন্তু কলেজের ছেলে মেয়েদের প্রাণপ্রিয় নেতা একমাত্র গোলাম দস্তগীর গাজী, যার জন্য একটা বাচ্চাও রাস্তায় নামে নাই। আজকে রূপগঞ্জে কোনোখানে কোনো সমস্যা হয় নাই, একমাত্র গোলাম দস্তগীর গাজী সাহেবের ভালোবাসার জন্য। উনি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা শিশুদেরকে নিজের সন্তানের মতো তৈরি করেছে। এখন পর্যন্ত একটা বাচ্চা এসে বলতে পারে না যে আমি টাকার অভাবে পড়তে পারি না। আজকে Nabakishwala high school and girls college মনে হইতেছে কোনো একটা ইউনিভার্সিটি। কিছুদিন আগে কিছু সাংবাদিকরা আসছে আমার স্কুল এসে, নবকিশোলা গার্লস কলেজ আসছে, আইসা দেখে এত সুন্দর স্কুল, মনে হইতেছে একটা ভার্সিটি। ভার্সিটি এত সুন্দর না, চনপাড়া পূর্ণবাসন এত সুন্দর একটা স্কুল করে দিয়েছে। এটা গোলাম দস্তগীর গাজী সাহেবের অবদান। আজকে গোলাম দস্তগীর গাজী সাহেব আছে বিদায় প্রত্যেকটা নদীর ঘাট যে অবস্থা ছিল আজকে ড্রেনেজ ব্যবস্থা হয়েছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অনেক সুন্দর হয়েছে। কিছু কিছু নিজের মালিকানাধীন প্রতিষ্ঠান সেখানেও স্যার টিয়ার কাবিকা দিচ্ছে। এই যে গোলাম দস্তগীর গাজী, উনি কোনো জায়গায় কোনো কৃপণতা নাই, তোমরা শুধু নেও আর এলাকার উন্নয়ন করো। আজকে আমি বলবো এই চনপাড়াবাসী, আপনারা জাতীয় নির্বাচনের পরে আজকে মাননীয় মন্ত্রী এমপি মহোদয়কে আমাদের মাঝে আপনারা খুব ভালোভাবে পেয়েছেন এবং আপনারা বিপুল ভোটে জয়ী করে দেখিয়ে দিয়েছেন চনপাড়াবাসী গাজী সাহেবের আস্থার ঠিকানা। এবং মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে আজকে আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন, ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছেন। এটা আমার মাননীয় এমপি মহোদয়। স্যার আপনি যতদিন বেঁচে আছেন ইনশাল্লাহ এই চনপাড়া থেকে বিপুল ভোটে জয়যুক্ত জয় হবেন এবং আমরা আপনার সাথে আছি, আজীবন থাকবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার মাননীয় এমপি মহোদয়। এবং আজকে এত সুন্দর সুসংগঠিতভাবে একটা প্রোগ্রাম করেছে, সেইখানে আমি আমার মেম্বার, আমার সভাপতি শমশের আলীকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।